আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চিড়িয়াখানার যে ভিডিওটা আপনারা দেখতেছিলেন সেটারই তৃতীয় পার্ট হচ্ছে এই ভিডিওটি। তো আপনারা দেখতেছেন যে এই চিড়িয়াখানার অলমোস্ট জায়গাতেই ফুলের গাছ আছে। এই চিড়িয়াখানার বেশিরভাগ জায়গায় ফুলের গাছ, আর ফুলগুলো অনেক সুন্দর। আর একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন ফ্রি থাকবেন, বসে থাকবেন আর ফুল দেখবেন, ফুল দেখে যে কারো ভালো লাগে না এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর। তাই ফুল বাগানগুলো খুবই ভালো লাগে। আর চিড়িয়াখানা চারিধারে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, আর এদিকে ফুলগুলো দেখে খুব ভালো লাগতেছিল। আর এই ফুলের মাঝে একটা মৌমাছি লুকিয়েছিল, তো সেটাকে খুঁজে বের করার ট্রাই করলাম। আর ক্যামেরা বা মানুষের কথা শুনে তো সব পাখি নাই হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর এখানে কিছু পাখি দেখতেছিলাম, কারণ এই চিড়িয়াখানায় বেশিগুলো দেখি মৃত পাখি বা জীবিত পাখি কোনো দেখা হচ্ছে না। তো এগুলো দেখতেছিলাম আর আপনাদের সাথে দেখানোর ট্রাই করতেছিলাম।
তো চিড়িয়াখানা, আমরা যখন মিরপুর চিড়িয়াখানায় গেছিলাম, ওখানকার যে প্রত্যেকটা প্রাণী ছিল জীবিত, আর এখানকার বেশিরভাগ প্রাণী হচ্ছে আপনার মুক্তি, মানে বানানো, পাথরে বানানো। আমরা এই জাস্ট এখানে কয়েকটা পাখি দেখছিলাম, এটা বত্তা পাখি ছিল, আর বেশিরভাগগুলো হচ্ছে মৃত পাখি। আর এখানে আপনারা যদি দেখেন গাছ আকৃতিক, মানে সুন্দর একটা আকৃতি দিয়ে রাখছে গাছের, ময়ূর পাখি, খুবই সুন্দর লাগতেছে এটা।
তারপর আমরা চলে গেলাম সামনের দিকে, যে দেখি সামনে গেলে আর কি দেখা যায়। তো আমার ক্যামেরাম্যানগুলো বলতেছিল যে দেখো এই পাখি পাথরগুলো খুবই সুন্দর লাগতেছে, তো সেটা একটু দেখার ট্রাই করলাম। আর আমার সামনের দিকে যাচ্ছিলাম, তো সামনে হঠাৎ তাকিয়ে দেখলাম যে একটা গরিলার মতো একটা প্রাণী ওখানে রাস্তার মাঝেই একদমই করে বসে আছে, আর সেটা একটা ফুল নিয়ে বসে আছে। তো ভাবলাম যে ঠিক আছে, এটাকে একটা ভিডিও করা যাক। তো তার একটা ভিডিও ক্লিপ নিলাম, দেখেন কিভাবে দাঁড়িয়ে ছিল ফুল নিয়ে। দেন এই পুকুরে অনেক পরিমাণ মাছ, আর মাছগুলো অনেক রঙিন মাছ। আমি আপনাদের মাছেরও ভিডিও আপনারা খুব সামনে দেখতে পারবেন, আশা করি এই ভিডিওতে দেখতে পারবেন, না হলে আরেকটা ভিডিওতে সেই মাছের ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি সেটা দেখানোর জন্য আগাচ্ছিলাম। আর এখানকার যে রাস্তার কথা তো আপনাদের আগেই বলেছি যে এখানকার রাস্তাগুলো খুবই সুন্দর, খুবই অমায়িক একটা রাস্তা, একদমই পরিপাটি, একদমই সুন্দর। রাজশাহী শহর এজন্যই সুন্দর শহর, এজন্যই ভালো শহর, কারণ রাজশাহীর পরিপাটির জন্য এক নম্বর বাংলাদেশে। বা রাজশাহীকে এমনিই বলা হয় ক্লিন সিটি, মসলিন সিটি, আমের শহর, সব দিক থেকেই বেটার হচ্ছে রাজশাহী শহর। তো এদিক থেকে বাদ যাবে কেন, তাই এটাও একটু দেখালাম।
তো আমরা ঘুরতেছি আর আপনাদের দেখানোর ট্রাই করতেছি, কারণ হচ্ছে এখানে রাজশাহীর যে চিড়িয়াখানাটা, এখানে অলমোস্ট যে ইগুলো আছে, এখানে যে দেখার মতো যে জিনিসগুলো আছে, এগুলো সবগুলোই হচ্ছে বেশিরভাগগুলো মানুষের তৈরি। আর এখানে অনেকেই পিকনিক পিকনিক স্পট নাই, ওই হিসেব করে ভালো। আপনার এই যে এখানে একটা ই দেখতে পাচ্ছেন, আপনার এই গাছটা অনেক সুন্দর লাগতেছিল আর ফুল। আর এটা হচ্ছে শুভেচ্ছা চত্বর, শিল্পী শেখ আব্দুস সাত্তার, দুই হাজার চোদ্দ সালে এটা নির্মিত করা হয়েছে। যদি এটা দেখেন, ভালোই লাগতেছে। আর পরিবেশটা খুবই শান্ত, নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে অনেক অনেকে তাদের সময়টা পার করতে আসেন। আমিও <clears throat> চাইলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। আর এখানে পিকনিক স্পটগুলো বেশি, কারণ অনেকে পিকনিক করতে আসে, অনেকে তাদের ফ্যামিলির সাথে বা অনেকে তাদের অফিস থেকে পিকনিকে আসেন এখানে।
তো কথা বলতে বলতে আমি সামনে আরেকটা ই দেখতে পারলাম প্রাণী। তো এটা ভাবলাম যে এটা কি, তাহলে একটু কাছে যাই, দেখা যাক কি। তো এটাকে ক্যাঙ্গারুর মতো লাগতেছে, আহ, এই যে একটা আমি মনে হয় ভাবতে পারি এটা ক্যাঙ্গারু। তো অলমোস্ট ক্যাঙ্গারুর মতো লাগতেছে, তো ভাবলাম যে কিন্তু এটা ক্যাঙ্গারুও লাগতেছে না। তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে এটা আসলে কি, ক্যাঙ্গারু না কি। তো আমি এটাকে একটু সুন্দরভাবে ভিডিও করতেছিলাম, তো দেখেন আপনারা যারা দেখে বুঝতে পারেন এটা কি। তো বন্ধুরা, আমাদের চিড়িয়াখানার ভিডিওটা কয়েকটা পার্টে আসবে, তো এটা এই পর্যন্ত থাকুক, দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে।